চুলা দিছে কোম্পানি ভাই।
ভাঙবো মিয়া
আরে আরেকজন আয়, এই যে দেখেন দুইজন মিয়া, গ্যারান্টি থাকবে হলো দশ বছর, অটো ফায়ার। এই যে দেখেন এই থাকবে একটা ষোলো, তারপরে আসলে আঠারো, তারপরে আসলে আপনি বিশ, তারপরে আসলে আপনার চব্বিশ, ছাব্বিশ, এই হইলে আপনার থাকবে আজকে।
পাইছি বাবা, ওরে বাবা,
তাও গ্যারান্টি করো সাত বছর গ্যারান্টি থাকবে লেখা কিয়াম কোম্পানি বুলডোজার, এটা কিন্তু সব ফ্রি।
বুলডোজার বুলডোজার। আচ্ছা, এইরকম একটা কেবিনেট গ্যাসের চুলা সব গৃহিণীর স্বপ্ন।
আরে খারান, খালি চুলাই দেখছেন, পাকাইবেন না, এই যে আছে তো এর লগে।
হ্যাঁ, না এটা তো পাকাইতে, এটা তো খুব সুন্দর, এটা তো মার্কেটের সেরা।
আরে ভাই কোম্পানি তো ভাই কেবিনের চুল, এখন শীতের সিজন ভাই, সবাই চায় আগুন পোয়াইতে, চায় না ভাই?
আচ্ছা ওকে, আচ্ছা ভাঙবো মিয়া,
আজকে চুলা দিছে কোম্পানি ভাই। আরে আরেকজন আয়, কি কোন ভাঙবো, কোন দেশের নাম ভাঙ্গা?
কি কর, বাপ বেটা দুইজন খারাই গেছেন।
এই যে দেখেন দুইজন মিয়া, দুইজন বাপ পোলায় দুইজন খারাইছি। সবচেয়ে মজার জিনিস ভাই, এটা হলো অটো ফায়ার, এটা গ্যারান্টি থাকবে হলো দশ বছর।
আচ্ছা হ্যাঁ, অটো ফায়ার। ভাই একটু থামেন, চুলাটারও অনেক দাম, কুকিং সেটেরও অনেক দাম, এই জিনিস কিনতে গেলে আগে আবার অ্যাডভান্স চাইলে সমস্যা।
আরে একটা টাকা অ্যাডভান্স লাগবো না, বাসায় যাইবো তারপর টাকা দিবেন
আচ্ছা, আজকে আপনার এই প্যাকেজের মূল জিনিসটা কি আমাকে বলেন তো?
ভাই। মূল জিনিসটা হলো আপনার একটা গ্যাসের চুলা থাকবে, এটা ক্যাবিনেট, কিন্তু ভাই আপনার অটো ফায়ার গেল গা।
আচ্ছা, এটা ন্যাচারাল গ্যাসের লাইন কিংবা সিলিন্ডার দুই ভাবেই চলবে।
হ্যাঁ, এটা আপনার দোনো পারবে পারবেন, ন্যাশনাল গ্যাসও পারবেন, মানে ডাইরেক্ট গ্যাসও পারবেন, বোতল গ্যাসও পারবেন। গেল, এখন আসেন পাকাইবেন না।
আচ্ছা গেল, হ্যাঁ
এই যে দেখেন এই থাকবে একটা ষোলো, আবার এই যে সরু পাতিল, এটা বইতাছে না, মনে করতেছে নাকি স্ট্যান্ড আছে, এটা বইবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বাহ,
তারপরে আসলে আঠারো পাইছেন, তারপরে আসলে আপনি বিশ পাইছেন, তারপরে আসলে আপনি চব্বিশ পাইছেন, তারপরে আসলে আপনার ছাব্বিশ, এই হইলে আপনার থাকবে আজকে।
ওকে পাইছি। আচ্ছা বাবা, আচ্ছা বাহ, রান্না বান্না করার ব্যাপার কি মজা আবার।
তারপর একটা মজা আছে কিন্তু, মজা আছে রে ভাই। চুলার তো আপনি হিসাব দেখাই, এটা অটো চুলা, এটা গ্যারান্টি থাকবে দশ বছর, যদি গ্লাস ভেঙে যায় নতুন পাবেন, এক নাম্বার।
আচ্ছা,
আর এরা গ্যারান্টি কয় বছর দিবে? একশো বছর দিয়ে দিই।
অ্যালুমিনিয়াম তো কিছু হয় না।
অ্যালুমিনিয়াম তো ডেলি সেট, ডেলি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন এই চুলা ছাড়া, এই চুলা ছাড়া এইগুলি ভালো লাগে না।
না,
আজকে এইদিকে চুলাতে আগুন জ্বলবো, খাবার পাকাইবেন, খাইবেন কই?
হ্যাঁ খাইবো কই,
আজকে প্রবাসী দেশি ভাইদের জন্য মজা আছে তো।
কি মজা,
আজকে এই প্যাকেজ কিনলে অর্ডার করলে ডিনার ফ্রি, তাও বত্রিশ পিস, বত্রিশ পিসের।
ডিনার সেট ফ্রি, বত্রিশ পিস, তাই নাকি?
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য এটা গিফট।
প্রবাসী ভাইগোর কাছে যেই পরিমাণ ডিনার সেট আপনি বিক্রি করছেন, অনেকের কাছে ডিনার সেট আছে, তাহলে তাদের কি অপশন দিছেন?
আর একটা অপশন দুই পদে দিছি তো ভাই, অপশন দুই পদে দিছি।
কি দিছেন?
এটা হইলো আমাদের দেশি সিরামিক বলে, এটা আপনার বাসায় আছে, দরকার নেই, পাতলা পেলে দরকার।
সিরামিক্স, হ্যাঁ
এই যে পাঁচশো নিতে পারবেন, যেটা ভালো লাগে অপশন।
ওকে, মানে যেইটাই নিক বত্রিশ পিস,
যেটা বত্রিশ পিস থাকবে কি জানেন, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা বাটি, একটা বড় বাটি, একটা ভাতের ডিশ, বত্রিশ।
হ্যাঁ ওকে, বত্রিশ কমপ্লিট।
এখন আসেন আপনি অপশন, আপনি যেটা খুঁজেছিলেন যে ডিনার সেট কয়েক হাজার সেট বিক্রি করছেন, আবার কোন কি করলেন?
এরপরে কাস্টমার আর কি নিবে?
যদি মনে করেন ডিনার আপনার বাসা আছে দরকার নাই, বাদ দেন, নিয়েন না, একবারে ব্লেন্ডার গিফট, তাও গ্যারান্টি করো সাত বছর গ্যারান্টি থাকবে লেখা কিয়াম কোম্পানি বুলডোজার, এটা কিন্তু সব ফ্রি।
হ্যাঁ, ওরে বাবা, বুলডোজার বুলডোজার। আচ্ছা, ফ্রি
আজকে ফ্রি পাচ্ছেন। সবথেকে বড় মজার কথা হলো প্রবাসী অর্ডার করার সাথে গিফট হয় ডিনার বত্রিশ, নইলে আপনার একটা ব্লেন্ডার।
ব্লেন্ডার। ভিউয়ার্স ভালো মতো বুঝে নেন, দশ পিসের কুকিং সেট আর চুলার এই কম্বো প্যাকেজ যদি কিনে ফেলেন, হাশেম ভাই কোনো অগ্রিম নিবে না। হাশেম ভাইয়ের কথা, সাথে বত্রিশ পিসের ডিনার সেট নিয়ে নেন। এখন আপনি যদি নেন সিরামিক্স, যদি নেন পাইরেক্স, যদি ডিনার বাসায় আসে মনে হইতাছে এটা দিয়ে কি করবো ভাই, ব্লেন্ডার আছে।
যদি নেন পাইরেক্স, যেটা ভালো লাগে আপনার কাছে সেটা আপনি নিতে পারবেন। আছে। এখন ভাই আরেকটা কথা সেই জায়গায়, এই যে মনে করেন তিনটা আইটেম কোম্পানি থেকে তো আমি গিফট দিচ্ছি আপনাকে।
কি ভাই? হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটা একটা দাওয়াত খাইলেন ভাতিজি, এটা দাওয়াত খেলেন ভাগ্নির, এটা দাওয়াত খেলেন হালির,
আচ্ছা, সামনে বিয়ার দাওয়াতেরই সিজন।
তিনটা গিফট, তিনটা খেতে পারবেন।
ওকে, এখন এইগুলা কিনতে গেলে তো ভাই অনেক দাম। আপনার চুলার দাম আট দশ হাজার, ব্লেন্ডারের দাম সাত আট হাজার, এই কুকিং সেটের দাম পাঁচ হাজার, তো বিশ হাজার টাকার জিনিস।
ও ভাই একটা আমি না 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 ব্লেন্ডারের ব্লেন্ডার কোনো দাম নেই ভাই, ব্লেন্ডার কোনো দাম নেই।
আচ্ছা, ওইটা গিফট।
আজকে এই যে দেখতেছেন ক্যাবিনেট চুলা, এই ক্যাবিনেট চুলা যদি বাজার থেকে কিনতে যান মিনিমাম দশ হাজার, দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দশ হাজার, ঠিক আছে।
এমন একটা হাড়ি থেকে কিনতে যান আলাদা করে কত?
পাঁচ হাজার টাকা রেট ভাই, পাঁচ হাজার,
বলো পাঁচ হাজারই ধরলাম, তা কত হইছে?
পনেরো হাজার।
পনেরো হাজার। আর এটা তো আপনার বলে, এটা তো ভাই কোম্পানির থেকে না, এটা আমার তরফের থেকে প্রবাসীর জন্য গিফট। এটা দাম ধরুন কে যদি নেন ডিনার, না নেন ইয়া ব্লেন্ডার, ভাই পনেরো হাজার টাকার দাম, ওটার দাম কিন্তু ধরি নাই, এটা অ্যাডজাস্ট করুন কেন আমি ভাই?
যদি এইটা নেন এইটা, যদি ডিনার নেন ডিনার। ভাই ধরে নাই কেন?
এই যে দশ হাজার আর হচ্ছে পাঁচ হাজার, ভাই ডেলিভারি চার্জ যদি ধরেন মিনিমাম পনেরোশো, কত হয়েছে ভাই?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, কত
কিন্তু আজকে দাম থাকবে কি জানেন? আরে মিয়া পানির দামে থাকবে, বাসায় যাবে, থাকবে মাত্র তেরো হাজার সাতশো।
কত টাকা? ডেলিভারি চার্জ ফ্রি,
আর হোম ডেলিভারি ফ্রি মিয়া, কোন দেশের নাম?
এই ডিনার সেট ফ্রি, ডিনার না নিলে ব্লেন্ডার ফ্রি।
আর এত ফ্রি দিছে রে বাবা, এরা তো যোগ দেবেন কে? আপনি একা ভাবেন, এটা হলো বাগনির বিয়াতে দিলেন ব্লেন্ডার, এটা দিলেন ভাতনির বিয়াতে দিলেন, তারপরে এই সেটটা দিলেন আপনার মনে হয় হালির বিয়াতে, লা আর লাগে মাত্র তেরো হাজার সাতশো, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার সাতশো।